আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন কমেন্টে জানাবেন। পাশাপাশি আপনার যদি কোনো একান্ত মতামত থাকে অথবা চ্যানেলে যদি অন্য কোনো ভিডিও আপনার প্রয়োজন হয় বা কোনো বিষয়ে জানার থাকে, অবশ্যই সেটি কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ রবিবার আঠারোই রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি, পাঁচই মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে পাঁচটা চব্বিশ মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টা বিয়াল্লিশ মিনিটে। জোহর শুরু হবে বারোটা দশ মিনিটে এবং জোহর শেষ হবে তিনটা উনষাট মিনিটে। আসর শুরু হবে চারটায় এবং আসর শেষ হবে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। আজকে মাগরিব শুরু হবে পাঁচটা উনচল্লিশ মিনিটে এবং মাগরিব শেষ হবে ছয়টা চুয়ান্ন মিনিটে। আজকে এশা শুরু হবে ছয়টা পঞ্চান্ন মিনিটে এবং এশা শেষ হবে পাঁচটা উনিশ মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় পাঁচটা বেজে উনিশ মিনিট। এবার আসুন জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা তেতাল্লিশ মিনিট থেকে ছয়টা সাতান্ন মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা চার মিনিট থেকে বারোটা নয় মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা একুশ মিনিট থেকে পাঁচটা ছত্রিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং উপকারে আসে, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।